আসসালামু আলাইকুম গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইজন ভাই, উনি একটা ল্যাপটপ নিয়ে আসছিল, একবার ডেড ল্যাপটপ। আমাদের স্টুডেন্টরা কিন্তু এখানে এটি রিপেয়ার করে ফেলছে। উনি আরেকটা ল্যাপটপ নিয়ে আসছিল, এটিও মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন উইন্ডোজ সেট আপ দিয়ে দিলেই ওনাদের কাজ শেষ। এখন আমরা ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং কথা বলবো। ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের Ashik computer and hardware ল্যাবে আপনারা যে দুইটা ল্যাপটপ নিয়ে আসছেন, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি আপনার হবিগঞ্জ মাধবপুর থেকে। তো আমার এটাতে সমস্যা ছিল আপনার, এটা ডেড হয়ে গেছিল মাদারবোর্ডটা, মেবি অটো অফ করলে আবার অটো অন হয়ে যেত।
আর হুম হ্যাঁ, পরবর্তীতে আমাদের কাছে আনার পরে তো আমরা একবার পাওয়ারই পাই নাই, ল্যাপটপ পুরো শর্ট ছিল।
তো হ্যাঁ, শর্ট ছিল।
পরে তো হুম পরে তো আমি আমরা আমাদের স্টুডেন্ট এই যে লিমন, লিমনে এটা ঠিক করছে।
তারপর ভাই,
তো উনি বসে থেকে আপনি লাইভ দেখছেন যে এটি ঠিক করেছে, আপনার কেমন লাগছে?
না আমি আসলে
সব জায়গায় তো ল্যাপটপ রিপেয়ার করেন, আর এ তো লাইভ আপনি বসে থেকে দেখছেন যে কিভাবে কাজ করছে।
না আসলে আমি যদি অন্য কোথাও যাইতাম তাহলে হয়তো বা তারা ডেড বডি হয়ে ফালাই দিত এটা।
জি জি
কিন্তু ভাই এটা অনেক শ্রম নিয়ে, অনেক সময় নিয়ে হ্যাঁ কাজটা করছে। এখন তো আলহামদুলিল্লাহ দেখতেছি সব ঠিকঠাক আছে।
আচ্ছা, আর আপনি কোথায় থেকে আসছেন?
হবিগঞ্জ মাধবপুর থেকে।
হবিগঞ্জ যে মাধবপুর থেকে আসছেন। আপনার নাম?
Mohammad Akash.
Akash.
জি।
আমাদের কাছে কি আপনারা দুজন এর আগে কখনো আসছিলেন না আজকে প্রথম?
আগে আসছিলাম,
হ্যাঁ, এর আগে আসছে।
আগে কি নিয়ে আসছিলেন, কেন আসছিলেন, কতদিন আগে?
পিসি নিয়ে আসছিলাম, মেবি এক থেকে দেড় বছর আগে।
এক থেকে দেড় বছর আগে। পিসি ঠিক করে দিছি, কেমন চলতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো এটি হচ্ছে আমাদের সার্ভিসিং ল্যাব। আমাদের স্টুডেন্টরা কিন্তু এরা এখন কাজ করতেছে এবং আমাদের ইন্টার্নি চলতেছে আমাদের এখানে। আমরা আগামী বেজ আমরা চালু করব হচ্ছে আর পনেরো বিশ দিন পরে চালু করব। যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন ভর্তি হয়ে যান। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এখন কেন শেয়ার করবেন? অনেকের আছে ল্যাপটপ ডেস্কটপ নষ্ট হয়ে পড়ে আছে, বিভিন্ন জায়গায় নিয়ে যায়, উল্টাপাল্টা কাজ করে এগুলো নষ্ট করে ফেলে, পরবর্তীতে আমাদের কাছে নিয়ে আসে, তখন আমরা ঠিক করতে পারি না। কারণ চিপসেট যদি হিট দেয় বা ইয়া হয়ে যায় তো এগুলো কিন্তু রিপেয়ার হয় না। তো আর আপনাদের কম্পিউটারের যে সমস্যা আছে আমাদেরকে আজকে কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো কাস্টমার রিভিউতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।